ফাইনালি আমার টিউলিপ ফিল্ডে যাওয়ার সেই অনেক দিনের ইচ্ছাটা আজকে পূরণ হলো। প্রায় 3-4 বছর ধরে প্ল্যান করছিলাম যাব, বাট অনেক অনেক রিজনের কারণে যাওয়া হয় নাই। লাস্ট ইয়ার গিয়েছিলাম, তাও এমব্যাঙ্কমেন্ট পার্কে। তো যাই হোক, এবার আমি ফাইনালি প্রপার একটা টিউলিপ ফিল্ডে গেলাম। নেদারল্যান্ডে যাওয়া হয় নাই, ইনশাল্লাহ যাব একদিন। বাট পাশেই হার্টফোর্ডশায়ারে ছিল টালিস টিউলিপ ফিল্ড, ওখান থেকে ঘুরে আসলাম সবাই মিলে যেয়ে।
সরিষা ক্ষেত, প্লিজ আমাকে নিয়ে যাও ওখানে, ছবি তুলবো প্লিজ, আমি যাবো এখানে।
আর এদিকে অন the ওয়েতে সরিষা ক্ষেত দেখে তো আমার মাথা নষ্ট। সরিষা ক্ষেত দেখতেও একদিন যাব, ছবি তুলবো। তো যাই হোক, চলে আসছি আমরা প্রায় 50 মিনিটসের মতো ড্রাইভ করে হার্টফোর্ডশায়ারের টালিস টিউলিপ ফিল্ডে। এটা আমাদের নিয়ারেস্ট ছিল। অ্যান্ড টালিস টিউলিপ ফিল্ডগুলো আসলে অনেক সুন্দর হয়, অনেক অপশন থাকে ছবি তোলার, ভিডিও করার। তো এই তো এটা ছিল এন্ট্রেন্স। আমরা যেহেতু অনলাইনে টিকিট কেটেছিলাম, 16 পাউন্ডস করেছিল অ্যান্ড 3 পাউন্ডস মেবি ওরা ট্যাক্স নিয়েছিল। তো এন্ট্রেন্সে আমরা অনলাইন টিকিটটা স্ক্যান করে দিলাম অ্যান্ড then ওরা হাতে এরকম টিউলিপের একটা স্ট্যাম্প লাগিয়ে দিয়েছে। আমি এখানে ঢুকেই তো টিউলিপ দেখে মুগ্ধ, লাইক এত সুন্দর কালারফুল টিউলিপ আমি একসাথে এতগুলো কখনোই দেখি নাই। তো এই তো এখানে অনেকগুলো লাইক ওরা প্রপস রেখেছিল ছবি তোলার জন্য। তো আমি ভাবলাম যে এগুলো যাওয়ার সময় তুলি, এখন আমরা প্রপার টিউলিপের ছবি তুলবো। তো এগুলো দেখছিলাম কি কি প্রপস আছে এখানে। আগে তো ছবি ভিডিওস দেখেছি, বাট নিজের চোখে দেখতে এত সুন্দর ছিল, মাশাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি। তো যাই হোক, আমি অনেকগুলো ছবি অ্যান্ড ভিডিও করেছিলাম। আমি অলরেডি আপনাদের সাথে ছবি অ্যান্ড ভিডিওগুলো শেয়ার করেছি, দেখেছেন। বাট নিজের চোখে দেখতে আরও অপূর্ব সুন্দর লাগছিল। আমরা যেদিন গিয়েছিলাম ওয়েদারটা খুবই সুন্দর ছিল, সানি ছিল, যদিও একটু ঠান্ডা ছিল, বাট স্টিল মানে সানি থাকায় ছবি ভিডিওস অনেক সুন্দর এসছে। হোয়াইট পরে গেলে বেশি সুন্দর হতো, বাট আমি আর কাভিয়া পিঙ্ক পরে গিয়েছিলাম, বাট ওর হোয়াইট জ্যাকেট পরাতে ওকে বেশি সুন্দর লাগছিল, লাইক কালারফুল ফ্লাওয়ার্সের মধ্যে। আর এই ব্যাপারটা আমার কাছে খুবই জোস লেগেছে যে দুইজন সিঙ্গার লাইভ সিঙ্গিং করছিল অ্যান্ড গিটার বাজাচ্ছিল, লাইক পুরো ফিল্ডটা ঘুরছিল ওরা অ্যান্ড গান গাচ্ছিল, শুনতেও বেশ ভালো লাগছিল। লাইক এত সুন্দর একটা পরিবেশে এত সুন্দর সুন্দর ফুলের মাঝখানে আপনি লাইভ মিউজিক শুনছেন। তো আমি ডিফারেন্ট ডিফারেন্ট কালারের ফুলের সাথে ছবি অ্যান্ড ভিডিও করছিলাম, ট্রাই করছিলাম যে দেখি কোনটা বেশি সুন্দর আসে।
যেহেতু আমি পিঙ্ক পরে গিয়েছি, তো পিঙ্কের সাথে লাইক মিলে যাচ্ছিল, বাট স্টিল দেখতে সুন্দর লাগছিল। আপনারা অলরেডি দেখেছেন আমার ছবি অ্যান্ড ভিডিও। আর আমরা গিয়েছিলাম হচ্ছে মিড এপ্রিলে, এই টাইমে লাইক পারফেক্ট ব্লুমিং হয় অ্যান্ড কালারগুলো অনেক সুন্দর থাকে, কজ 5th of এপ্রিলে কিন্তু ক্লোজ হয়ে যাচ্ছে এটা। এই ইয়েলো কালারের টিউলিপগুলো দেখে আমার সেই বলিউডের গানটা মনে পড়ে যাচ্ছিল, তেরি চুনারিয়া দিল লে গেই, সালমান অ্যান্ড রানী মুখার্জির। ওইটা তো নেদারল্যান্ডে শুট করা হয়েছিল। অনেকক্ষণ ধরে ছবি তুললাম, ভিডিও করলাম। এখন আমরা সবাই হাংরি হয়ে গিয়েছি, যেহেতু আমরা হচ্ছে মানে লাঞ্চ করি নাই। সো আমরা ভাবলাম যে এখান থেকে কিছু খেয়ে নেই, যদিও ওদের ওখানে লাইক হালাল ফুডের অপশনটা খুব কম। তো এদের এখানে দেখলাম যে চিকেন বার্গারটা হালাল ওরা বলছিল। সো আমরা তিনজন তিনটা চিকেন বার্গার নিলাম অ্যান্ড সাথে চিপস। আর চিপসটা খেতে বেশ ভালোই ছিল, ফ্রেশ আর কি ছিল, অ্যান্ড সাথে সস ছিল। বাট বার্গারগুলো খেতে খুবই বাজে ছিল, একটুও টেস্ট ছিল না, আর ড্রাই হয়েছিল চিকেনটা, অ্যান্ড ব্রেডটাও খুব একটা মজা ছিল না। সো আমরা হাংরি ছিলাম বিধায় জাস্ট একটু কোনো রকম খেয়েছি। ইভেন কাভিয়াও মজা পাচ্ছিল না খেয়ে, ওর ভাল লাগে নাই। অনেকেই দেখলাম লাইক বাসা থেকে ফুড রেডি করে এনেছে, যেহেতু এখানে একটা অপশন ছিল বসে খাবারের, আপনারা বাইরে থেকে ফুড নিয়ে আসতে পারবেন। সো আমার মতে যারা আসবেন এসব টাইপের ফিল্ডে খাবার সাথে করে নিয়ে যাওয়াই বেটার, আদারওয়াইজ লাইক এরকম পচা পচা ফুড খেতে হবে অ্যান্ড প্রাইসও অনেক বেশি ছিল। তো এরপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে এখানে একটা ভিডিও করছিলাম। অনেক বড় একটা মিরর দেওয়া ছিল, মিররটা যদিও নোংরা ছিল। যেহেতু টিউলিপ ফিল্ডে গিয়েছি, তো আমি চাচ্ছিলাম কিছু ফ্রেশ টিউলিপ পিক করতে। এখানে আমি দেখলাম যে ওরা এরকম টব করে বিক্রি করে লাইক ভেজের মধ্যে। এখানে এই যে আপনারা এটা নিয়ে যেতে পারবেন পুরোটাই। তো এগুলোর প্রাইস অ্যাকচুয়ালি আমার কাছে বেশি লেগেছে, লাইক মিডিয়ামটা ছিল 15 পাউন্ডস অ্যান্ড বড়টা ছিল হচ্ছে 20 পাউন্ডস। তো আমি ভাবলাম যে তাহলে আমি জাস্ট ফ্লাওয়ার্সগুলো পিক করব, ভেজ সহ নিব না। এরপরে আমরা চলে গেলাম টিউলিপ বুটিক্সে। ওখানে যাওয়ার পরে আমরা দেখলাম যে খুব সুন্দর করে ডেকোরেশন করা আছে অ্যান্ড এক্সিটটাও এই পাশ দিয়েই ছিল। তো ডিফারেন্ট ডিফারেন্ট কালারের টিউলিপ রাখা ছিল বাকেটে করে এভাবে। অ্যান্ড আরও অনেক রকমের সুভিনিয়ার্স ছিল এখানে, যেগুলো আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। বাট প্রাইস আমার কাছে অনেক বেশি লেগেছে, ইভেন টিউলিপের প্রাইসও অনেক বেশি ছিল। লাইক নর্মালি আমরা হচ্ছে টিউলিপ কিনলে এত প্রাইস পড়ে না, আমরা যদি সুপার শপ থেকে নিই, বাট এখানে প্রাইস অনেক হাই ছিল। এগুলো ছিল উডেন ফ্লাওয়ার্স আর কি, মানে কাঠের তৈরি টিউলিপ। সো এগুলো আসলে আমার তেমন একটা ভালো লাগে নাই। আর এখানে লেখা ছিল "Grab a bucket to build your own bouquet." তো আমি এখান থেকে একটা বাকেট নিয়ে নিলাম। আমি কিছু ফ্লাওয়ার পিক করব, আমি যেসব কালার পছন্দ করি। তো প্রত্যেকটা ফ্লাওয়ারের প্রাইস ছিল I think 2 pounds and 10 flowers for 12.50, আর সাথে আমি যে একটা র্যাপ করে নিব ওটার জন্য এক্সট্রা 2 পাউন্ডস দিতে হয়েছে। সো সব মিলায় I think 14.50 ছিল 10 টিউলিপসের প্রাইস। তো আমি কিছু কালার পিক করলাম অ্যান্ড এগুলো এখনও ফুটে নাই যেহেতু, সেহেতু লাইক দেখতে অনেক ছোট লাগছিল, বাট বাসায় আনার পরে আমি যেটা দেখছিলাম পানিতে রাখার পরে সুন্দর ফুলগুলো ফুটেছিল আর দেখতে অনেক সুন্দর লাগছিল। I have picked 10 tulips in different colors, 'cause কালারফুলগুলো দেখতে একসাথে সুন্দর লাগে। দেন আমাকে বললাম যে পিঙ্ক র্যাপিং পেপার দিয়ে মুড়াই দিতে। সো সুন্দর করে র্যাপ করে দিচ্ছিল মেয়েটা, অনেক পিচ্চি একটা মেয়ে ছিল, but she is like professional obviously. আর আমি যাওয়ার আগে অনেককে বলেছিলাম যে ওখানে কিন্তু আমাকে তুমি টিউলিপ কিনে দিবা। তো অনেক বলছিল যে হ্যাঁ, তুমি যে পিক করো, আমি এসে পে করে দিব। তো অনেক এসে পে করে দিয়েছে। অ্যান্ড এখানে যে প্রপসগুলোর সাথে কাভিয়া একটু ছবি তুলছিল অ্যান্ড আমি একটু ভিডিও করছিলাম। প্রপসগুলোর সাথে আসলে বাচ্চাদেরকেই বেশি সুন্দর লাগে ছবি অ্যান্ড ভিডিও করলে। আর অনেককে আমি বলছিলাম যে তুমি আমাকে ফুল কিনে দিলা, তো এটা তো আমাকে লাইক হাতে এনে দিলা না। তো বললো যে এই নাও, তোমাকে আমি প্রপার ওয়েতে সুন্দর একটা ভিডিও করে দিলাম। আমি চাচ্ছিলাম ওর সাথে একটা সুন্দর করে রিল বানাবো, ভিডিও করব, বাট ও আমাকে এটা বানিয়ে দিয়েছে। বাট স্টিল এটা অনেক কিউট হয়েছিল। আচ্ছা, এখানে কিন্তু মজার একটা অপশন ছিল, সেটা হলো মাশমেলো বারবিকিউ বা গ্রিল করে খাওয়ার। তো এখান থেকে আমরা মাশমেলো নিলাম একটা শপ থেকে। এটা ফ্রি করা উচিত ছিল ওদের, বাট স্টিল যাই হোক, এখানে ওরা বারবিকিউ করার অপশন রেখেছিল, কাঠ খড়ি দিয়ে লাইক আগুন জ্বালায় রেখেছিল। তো আমরা এখান থেকে বারবিকিউ করলাম। আমি এই ফার্স্ট টাইম আর কি এভাবে লাইক মাশমেলো বারবিকিউ করে খেলাম, আমার কাছে অনেক মজা লেগেছে।
গুড। আমি বার্ন করে ফেলছি।
কেয়ারফুল।
মজা তো।
হ্যাঁ, এই জন্য খাইতে চাচ্ছি। দেখো।
Kavia enjoyed this part more. তো যাই হোক, আমরা বের হয়ে যাচ্ছিলাম, যেহেতু বিকেল হয়ে গিয়েছে। এখানে কোনো টাইম লিমিট ছিল না, আপনারা যতক্ষণ খুশি থাকতে পারবেন আনটিল দে ক্লোজ। তো আমরা যেহেতু সন্ধ্যা হয়ে যাবে একটু পরে, বের হয়ে যাচ্ছিলাম, আর ঠান্ডাও একটু বেড়েছে, আনভিকের ঠান্ডা লাগছিল, তো চলে যাচ্ছিলাম। সবকিছু পে করলেও পার্কিংটা ওরা ফ্রি রেখেছে অ্যাটলিস্ট। তো যাই হোক, আমরা এই তো বের হয়ে গিয়েছি। টিউলিপ সিজন কিন্তু অলমোস্ট শেষ, যারা যেতে চান 5th of মের মধ্যে বুক করে ফেলবেন। আমাদের সব মিলিয়ে দিনটা অনেক ভালো কেটেছে, একটা প্রপার ফ্যামিলি ডে আউট ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকলো, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।